আসসালামু আলাইকুম। আমরা আইছি
চকের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত এই স্কুলে আমাদের অনেকেরই প্রাইমারি শিক্ষা লাভ করে বহির্বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বা অবস্থানরত আছেন। তাই অনেকেই অনেকেরই স্মৃতি বিজড়িত এই স্কুল থেকে লেখাপড়া করে কে কোন দেশ ও প্রবাস থেকে ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও এই স্কুল থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেছি, হঠাৎ মনে পড়ে গেল। তাই আমার এই প্রানের ছোঁয়া স্কুলটি নিজে দেখতে ও আপনাদেরকে দেখাতে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী শিলাম ইউনিয়নের প্রাচীনতম স্কুল চকের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। হেঁটে হেঁটে স্কুলটি দেখতে গিয়ে মনে হয় স্কুলের প্রতিটি দেয়াল আমায় হাতছানি দিয়ে ডাকছে। প্রাচীনতম স্কুলের বর্তমানের অনেক উন্নতি হয়েছে। ছোট ছোট শিক্ষার্থীদের জন্য খেলার মাঠে বিভিন্ন খেলার সরঞ্জাম স্থাপন করা হয়েছে, যাহা আমাদের সময় ছিল না। আমাদের সময় দৌড়, হাডুডু, বন্ডি গুল্লা আর হই হুল্লার মধ্যেই ছিল সীমাবদ্ধ। স্কুলের আঙ্গিনায় নির্মিত করা হয়েছে দৃষ্টিনন্দন শহীদ মিনার। স্কুলের সৌন্দর্য বর্ধনের জন্য স্কুলের চারিদিকে সুন্দর সুন্দর ফুলের গাছ রোপণ করা হয়েছে। স্কুলের পাশে নির্মিত করা হচ্ছে ছয়তলা বিশিষ্ট আরও একটি ভবন, যাহা নির্মাণাধীন। স্কুলটি ঘুরে ফিরে দেখে আমার খুবই ভালো লাগলো। আপনাদেরও যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।